আসসালামু আলাইকুম। CapCut Pro এর আরো একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অডিও নিয়ে আলোচনা করব, অডিও যাবতীয় বিষয় ক্যাপকাটের। আমরা একটা ভিডিও নিয়ে আসি। আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখি নয়েজের কি অবস্থা।
जितना मैंने
এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে একটা ফ্যানের নয়েজ বা এক টাইপের নয়েজ আছে।
गला इम्पोर्टेंट करना है, सो it's अगर इसको एग्जैक्टली सिंगिंग में हम लोग ट्रांसफर करते हैं, it's basically that you have to prepare your throat, your गला लाइक that कि
তো আচ্ছা, অডিওর জন্য আমাদের যে ক্লিপস থাকবে সেই ক্লিপসটা ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে এই ভিডিওর পাশে, একদম ভিডিওর পাশে জাস্ট অডিও সেকশন। এই অডিও সেকশনে আমাদের যাবতীয় অডিও বিষয়গুলো থাকবে। দুটা ভাগে মাত্র ভাগ করা, আমরা অডিও নিয়ে দেখতে থাকি। তো প্রথমে বেসিক থেকে ভলিউম। এই ভলিউমটা আমাদের যদি ভিডিও যখন রেকর্ড হয়, যদি এমন হয় ভলিউমটা একটু কম, তো এটা আমরা সিম্পলি হচ্ছে এখান থেকে দশ কিংবা পাঁচ বা এটা এই যে নবটা আগে পিছে করে আমরা ভলিউম আপ ডাউন করতে পারবো। ওকে, তো আমরা অনেক সময় ভিডিওর সাথে যে কথা চলে তার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিই, কিংবা আমাদের নতুন করে একটা অডিও যদি শুরু হয় সেটা শুরুতে ফেড ইন ফেড আউটের কাজটা এই যে পরের দুইটা সেকশন থেকে আমরা করতে পারবো। অর্থাৎ আমি চাচ্ছি যে আমি চাচ্ছি যে হঠাৎ করে নয়েজ শুরু না হোক, একটা ফেড ইন হবে, আস্তে আস্তে আওয়াজটা বাড়বে। তো এই ফেড ইনটা আপনি যত ডান সাইডে এটা বাড়িয়ে দিবেন তত হচ্ছে সময় নিয়ে আস্তে আস্তে শুরু হবে।
don't think there is a particular
এই যে আমি যদি একটু কমিয়ে দিই তাহলে জিনিসটা সুন্দর কিন্তু মানাবে যে অডিওটা আস্তে আস্তে শুরু হচ্ছে,
don't think there is
অর্থাৎ অডিওর ভলিউমটা আস্তে আস্তে ফেড ইন হয়ে বাড়বে। একইভাবে যদি আমরা চাই যে আমাদের আলোচনার শেষে কিংবা অনেক সময় ব্যাকগ্রাউন্ড যে মিউজিক থাকে বা মিউজিক শেষ করার সময় আমরা দেখি যে আস্তে করে মিউজিকটা নেমে যায়, এই জিনিসটা আমরা কিভাবে করব, এটা হচ্ছে ফেড আউটটা আমরা একটু বাড়িয়ে দিব। তখন দেখবো যে আমরা এই শেষের কথাটা
so this my suggestion is आप सिर्फ गाने के बारे में सोचो, आपका बॉडी, आपका गला जो है वो अलग पार्ट है, वार्म अप करो एंड गाने।
আস্তে করে শেষ হবে। তো এটা হচ্ছে ফেড ইন ফেড আউটের কাজ। আচ্ছা, এখন আমাদের মূলত সাধারণত আমরা যে কোনো ভিডিও ক্লিপস এভাবে টাইমলাইনে আনার পরে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে রিডিউস নয়েজ, এটাতে আমরা একটা ক্লিক করি। সাধারণত ব্যাকগ্রাউন্ড নয়েজ হালকা পাতলা থাকেই, সো এটা এই নয়েজ রিমুভটা আমাদের অডিও সেকশনে দেখার একটা অন্যতম বিষয়। তো ক্লিপটা সিলেক্ট থাকা অবস্থায় অডিও সেকশন থেকে আমরা প্রথমেই যেটা করি, রিডিউস নয়েজে একটা ক্লিক করে দেই, তো দেখা যায় যে নয়েজ অনেকটাই কমে যায়।
Don't think there is a particular
অর্থাৎ আপনার যে ভোকাল, সো এই ভোকাল বাদে, স্ক্রিপ্টের ভোকাল বাদে অন্যান্য যে নয়েজ, ফ্যানের নয়েজ, আরো একটা মাইক্রোফোনের নয়েজ, এনভায়রনমেন্টাল নয়েজ, এই নয়েজগুলো একদম বলতে গেলে নাই হয়ে যায়। তো অনেক সময় নয়েজটা এত বেশি হয় যে সেই নয়েজটা পুরোপুরি নাই হয় না, বা প্রফেশনাল লেভেলে যদি আমরা কাজ করতে চাই তখন আরো বেশি নয়েজ রিমুভ প্রয়োজন পড়ে। তো তখন মূলত যদি অটোমেটিক নয়েজ ক্যান্সেল করতে চান, নয়েজের সাথে সাথে ভয়েসটাও একটু কেমন যেন হয়ে যাবে বা ভয়েসেরও কিছু অংশ বাদ পড়ে যাবে। এখানে একটা ভালো অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আইসোলেট ভয়েস বা ইনস্ট্রুমেন্টস অপশনটা, এখান থেকে আপনি এই ভিডিও ক্লিপসের মধ্যে যে ভোকাল, একমাত্র ভোকালের আওয়াজ বাদে অন্যান্য আওয়াজকে সে সেপারেট করতে পারবে এবং সম্পূর্ণ সেটা নাই করে দিবে। আপনি চাইলে এভাবে যে কোনো ধরনের আওয়াজ আলাদা আলাদা করতে পারবেন, রাখতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো এটা ক্লিক করার পরে ভোকালটা ক্লিক করবেন যে আমি ভোকালটা সেপারেট করতে চাচ্ছি আর অন্যান্য অডিও আমি রাখতে চাচ্ছি না, এটা ক্লিক আনক্লিক করে রাখবেন। আর অবশ্যই এই কাজটা অনেক সময় এরর হয়, আপনারা দেখবেন যদি আপনাদের এরর হয় আপনারা ভিপিএন অন রাখবেন। আপনি যে কোনো একটা ভিপিএন, যেমন আমি প্রোটন ভিপিএন ইউজ করতেছি, এটা যে কোনো একটা সার্ভারে, ফ্রি সার্ভারে আপনি জাস্ট কানেক্ট করে রাখবেন। কানেক্ট করা অবস্থায় অর্থাৎ আপনার পিসিটা, এটা একটা স্বতন্ত্র অ্যাপ, আপনার পিসিটা একটা অ্যাপের আওতায়, ভিপিএন অ্যাপের আওতায় ভিপিএন এ কানেক্ট থাকা অবস্থায় এইভাবে করে ভোকালটা সিলেক্ট করে যে ভোকালটা আমি সেপারেট করতে চাচ্ছি, দেন সেপারেট, এটাতে একটা ক্লিক করবেন এবং বেশ কিছুক্ষণ সময় নেবে আপনার ভিডিওর ক্লিপস অনুযায়ী, ক্লিপসের লেন্থ অনুযায়ী এটা সময় নেবে কিছুক্ষণ। দেন দেখতে পারবেন যে আরো প্রফেশনাল লেভেলে আপনার আপনার ভিডিও ক্লিপস থেকে ভোকাল এবং অন্যান্য ইনস্ট্রুমেন্ট বা অন্যান্য নয়েজ সেপারেট হয়ে গিয়েছে। দেখবেন নয়েজ একদম নাই হয়ে গেছে, শুধুমাত্র ভোকালের আওয়াজটা শুনতে পাচ্ছেন। এক্ষেত্রে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, এটা একটু সময় নিবে হতে। তো আমি চেষ্টা করতেছি ভিডিওটা আমরা শর্ট করে নিই যাতে আমাদের হচ্ছে এত সময় না নেয়। ধরেন এই চুয়ান্ন সেকেন্ড থাকুক।
Suggestion that anyone can give? कुछ
তো রিডিউস নয়েজ আবার আইসোলেট ভয়েস, এই দুটো ইউজ করার পর অনেক সময় আমাদের ভোকালের যে নয় আওয়াজটা অনেক কমে যায়, এটা আমরা একটু তখন বাড়িয়ে দিব, লাইক দশ করে দিব। আপনাদের অডিও এবং ভিডিও ক্লিপসটা আলাদা হয়ে গিয়েছে। আপনারা যদি এটা এক করতে চান, অনেক সময় এক করা লাগতে পারে কাটাকাটির জন্য, আলাদাভাবে কাটাকাটি করলে তো ভিডিও ক্লিপসের সাথে অডিও মিলবে না। সো আপনারা দুইটাই সিলেক্ট করে এভাবে এখান থেকে কম্পাউন্ড, ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ একটা ক্লিক করে দিবেন, এটা আবার আগের মতো এক হয়ে যাবে।
আচ্ছা, এটাতে কিন্তু আর এডিট দরকার নেই, এটাতে দেখতে পারবেন যে আপনারা কোনো নয়েজ নেই,
uh, a particular suggestion that anyone can give?
Just vocal, একদম ক্লিয়ার কাট ভোকাল। আচ্ছা, আমাদের ভোকালটা অনেক সময় এমন হতে পারে যে ভয়েসের আওয়াজটা আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি, এখন নানা উদ্দেশ্যে সেটা হতে পারে। আমরা সাধারণত প্রফেশনাল কাজগুলোতে আমরা একটু ভোকালটা যাতে সুন্দর শোনায়, আর একটু স্পষ্ট, আর একটু ক্লিন এবং বোল্ড শোনায়, সেটার জন্য আমরা এক জাতীয় এডিট করি। বা আপনি যদি চান আপনার ভয়েস অন্যরকম ভাবে চেঞ্জ করতে আরো কোনো প্রয়োজনে, সেটার জন্য আপনারা যেটা করবেন, এই যে বেসিক অডিও থেকে বেসিকের পাশে ভয়েস চেঞ্জের অপশনটা আপনারা চলে যাবেন। আচ্ছা, এখানে আপনারা অনেক রকম ইফেক্ট দেখতে পারবেন। এগুলো মূলত বলতে গেলে অডিও কোয়ালিটি চেঞ্জ করার জন্য কিছু ইফেক্ট। তো প্রথমে আমরা যেটা করি প্রফেশনালি সাধারণত এই ফুল ভয়েসটা ইউজ করি, সেক্ষেত্রে ভয়েসের বড় পারে এই এখানে ভোকালের যে অবস্থা এখানে ওইটাতে কাজ হবে না।
Don't think there's uh, a particular
আমাদের যেটা লাগবে আমরা অনেক সময় একটু হাইটা ইউজ করি, বা হচ্ছে মাইক ইকো একটা আছে এটা ইউজ করি। আহ, এই যে এটা দিয়ে আপনারা একটু কমিয়ে দিবেন, এটা দশ পনেরো রাখবেন, দেখবেন হালকা একটা ইকো টাইপের একটা স্টুডিও এনভায়রনমেন্টের
a particular
টাইপের সাউন্ড হয়। এখানে অডিওটা আসলে খুবই খারাপ অবস্থা। তারপরও এগুলো আপনারা এক একটা ট্রাই করে দেখবেন, দেখবেন যে একদম সিস্টেম চেঞ্জ হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম লাইক রিভার্ব চাইলে রিভার্ব, সুইট হলে দেখবেন একটা ভয়েস চেঞ্জ হয়ে কেমন সুইট টাইপের একটা ভয়েস হয়ে গিয়েছে। ডিপটা আরো দেখবেন ব্যাস বেড়ে গিয়েছে। মিউজিকের ক্ষেত্রে মিউজিক এনহ্যান্সার, এগুলা সাধারণত সবসময় লাগে না নর্মাল প্রজেক্টগুলোতে। ভয়েস ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, লাইক এখানে যদি চান যে একটু ছোটদের মতো আওয়াজ আসবে, মেয়েদের মতো আওয়াজ আসবে, তখন ভোকালটাই চেঞ্জ হয়ে যাবে সম্পূর্ণ। আচ্ছা, এবার আমাদের অডিও সেকশনে আরো কিছু আলোচনা থাকবে, সেটা হচ্ছে এই যে লেফট সাইডেও একটা অডিও প্যানেল দেখতে পাচ্ছেন। এই অডিও প্যানেলটা কি, এখানে কাজ কি? আপনারা আমরা ব্যাক অনেক সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি, তো আপনি কিছু মিউজিক সেকশনে যে অডিও থেকে মিউজিক সেকশনে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন। তবে যেটা আমাদের কাজে লাগে সেটা হচ্ছে সাউন্ড ইফেক্টস। আমরা নানা ধরনের সাউন্ড ইফেক্টস কিন্তু দেখতে পাই আমাদের ভিডিওতে। যেমন ধরেন একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যখন চলে যায় তখন যে ট্রানজিশন হয়, কিংবা টেক্সটের টেক্সট যখন উঠে টেক্সট টেক্সটের সাথে সাথে যে একটা টাইপিং সাউন্ড, এইগুলোর জন্য আমাদের কিন্তু অনেক রকম সাউন্ড ইফেক্টস এখানে আপনারা দেখতে পারবেন। আমি জাস্ট এগুলো আপনারা দেখে নেবেন, আমি একটু দেখাই। আছে এক ভিডিও থেকে যেমন ধরেন আরেক ভিডিওতে শিফট হওয়ার সময় যে সাউন্ড হয়, এখন ধরেন আমি একটা এখানে ট্রানজিশন ইউজ করলাম, এই যে এই ট্রানজিশনটা আমি ইউজ করলাম, কিন্তু এখানে ক্যাপকাটে ট্রানজিশন গুলোর সাথে কিন্তু কোনো সাউন্ড নাই।
এই যে এখান থেকে এটা এভাবে চলে গেল, কিন্তু একটা সাউন্ড হইলে কিন্তু ভালো লাগতো। যেমন ধরেন কেমন সাউন্ড, এই অডিওতে গিয়ে সাউন্ড ইফেক্টস সে থাকা অবস্থায় আপনারা অনেক রকম সাউন্ড ইফেক্টস দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা হুশ সাউন্ড, এটা একটু আপনাদের নাম জানতে হবে। এখানে ট্রানজিশন গুলোর টাইপের যে কি টাইপের সাউন্ড হয় সেটার জন্য আপনাদের নাম জানলে আপনারা সেটা ইউজ করবেন। এখান থেকে প্লে করে করে আপনারা দেখবেন যে আপনার কোনটা হচ্ছে মানায়, আপনার ট্রানজিশন বা টেক্সট ট্রানজিশনের জন্য কোনটা মানায় সেটা আগে দেখবেন। এটা এখানে নিচে এনে রেখে দেবেন। এখন দেখেন যে ট্রানজিশনটা হচ্ছে একটা সাউন্ডের সাথে সাথে ভিডিওতে একটা ভাইব থাকবে। এছাড়া যখন মাঝে মধ্যে টেক্সট থাকে বিভিন্ন, আমি যদি একটা এমনি টেক্সট টেমপ্লেট একটা জাস্ট উদাহরণস্বরূপ ইউজ করি, এই যে আপনি ধরেন এই টেক্সটটা ইউজ করছেন, এটার কালার আমরা চেঞ্জ করে দিই, কারণ হলে কিছুই দেখা যাচ্ছে না। ওকে, সো কোনো সাউন্ড নাই কিন্তু টাইপ হচ্ছে। তো একটা টাইপিং টাইপের সাউন্ড এখানে দেখবেন সব রকম সাউন্ড আছে। এখন এখানে লেখেন টাইপিং ইফেক্টস বা টাইপিং সাউন্ড, টাইপিং লেখেন জাস্ট, তো দেখবেন অনেক টাইপিং টাইপের সাউন্ড। আমি নিয়ে আসি, এটা একটু কমিয়ে দেই এবং এখানে এই অডিওতে আমরা ফেড আউটটা একটু বাড়িয়ে দিই, ফেড ইনও দিয়ে দিই হালকা, পারফেক্টলি। ওকে, এটা আরো কমায় দিতে হবে। এই যে এখানে শেষ হয়, এ পর্যন্ত আনলাম। এভাবে আপনারা যত টেক্সট ইউজ করবেন, ট্রানজিশন ইউজ করবেন, সবকিছুতে একটা আহ, মানে ট্রানজিশনের সাথে মিল রেখে, অর্থাৎ এই যে এখানে টেক্সটের ইন, টেক্সট ইন যে অ্যানিমেশন সেটার সাথে মিল রেখে কিন্তু একটা সাউন্ড, টাইপিং সাউন্ড, এটা যেহেতু টাইপ হয়ে আসতেছে টাইপিং সাউন্ড দেওয়া হয়েছে। এখানে যেই ধরনের ট্রানজিশন ইউজ করবেন সেই ধরনের এসএফএক্স বা সাউন্ড ইফেক্টস আপনারা এই অডিও প্যানেল সাউন্ড ইফেক্টস থেকে ইউজ করতে পারবেন। তো এই ছিল আমাদের মোটামুটি অডিও সংক্রান্ত আলোচনা। আপনারা তো সবই জানেন অডিওর ভলিউম কিভাবে কমাতে হয়, বাড়াতে হয়। তো যখন আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন কোনো, সেটা সেটাতে আপনারা ভলিউম কমানোটাও নিশ্চয়ই পারবেন, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটা একটু ডাউন থাকে আর মূল ভোকালটা স্পষ্ট জোরে শোনা যায়, তাই না? তো এই ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।